প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে একটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি আবেদনপত্র লেখার জন্য প্রথমেই আমাদের যা করতে হবে, আমরা একটি A4 সাইজের পেপার নেব, তার উপরে লিখব তারিখ, তার নিচে লিখব, তার উপরে লিখব এই তারিখ। দেখো আমি ধরে নিচ্ছি যে 8/6/2024 খ্রিস্টাব্দ। তার নিচে লিখব বরাবর প্রধান শিক্ষক, অর্থাৎ প্রতিষ্ঠানের যিনি প্রধান শিক্ষক। তারপরে তুমি তোমার বিদ্যালয় বা কলেজের নাম লিখবে। যেমন আমি লিখলাম দেবিদ্বার রেয়াজউদ্দিন পাইলট সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। তারপর তো সেখানে তোমার উপজেলা, তোমার বিদ্যালয়টি যে উপজেলায় রয়েছে সেই উপজেলার নাম এবং জেলার নাম লিখবে, যেমন দেবিদ্বার কুমিল্লা। আমরা লিখব যে কোন বিষয়ে আমরা এই আবেদনপত্র লিখছি। যেমন বিষয় হচ্ছে অসুস্থতার কারণে 3 দিনের ছুটির জন্য আবেদন। অসুস্থতার কারণে 3 দিনের ছুটির জন্য আবেদন, এটা আমাদের আবেদনের মূল বিষয়। তো এখন আমরা যেটা লিখব যে জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আজ কয়েকদিন হলো আমি ঠান্ডা ও গলা ব্যথায় আক্রান্ত। এমতাবস্থায় আমি গত 5/6/2024 খ্রিস্টাব্দ থেকে 7/6/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এই 3 দিন বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। আমরা দরখাস্তটি লিখছি 8/6/2024 খ্রিস্টাব্দ তারিখে। আর মনে করো তুমি অনুপস্থিত ছিলে বিদ্যালয়ে 5/6/2024 থেকে 7/6/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, এই 3 দিন। তারপরে লিখবে অতএব মহোদয় সমীপে আকুল আবেদন, উক্ত 3 দিনের ছুটি মঞ্জুর করে আমাকে জরিমানা ও শাস্তি প্রদান হতে রেহাই দানের জন্য আপনার একান্ত মর্জি হয়। পরিশেষে লিখবে যে নিবেদক আপনার একান্ত অনুগত, তোমার নামটি লিখবে, তুমি যে শ্রেণীতে পড়ো সেটা লিখবে, তোমার রোল লিখবে। এভাবেই আবেদনপত্রটি সম্পূর্ণ করবে। তো এবার আমরা যদি আরেকবার দেখি যে কি লিখেছি আমরা। প্রথমে আমরা তারিখ দিব, বরাবর লিখব, তারপরে প্রধান শিক্ষক লিখব, আর যদি কলেজ হয় অধ্যক্ষ লিখব, যিনি প্রতিষ্ঠানের প্রধান তার বরাবর আমাদের লিখতে হবে। তারপরে তুমি তোমার স্কুল বা কলেজের নাম লিখবে, উপজেলার নাম এবং জেলার নাম লিখবে। তারপরে তুমি যে বিষয়ে আবেদন করতে যাচ্ছ, যেমন বিষয় অসুস্থতার কারণে 3 দিনের ছুটির জন্য আবেদন। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আজ কয়েকদিন হলো আমি ঠান্ডা ও গলা ব্যথায় আক্রান্ত। এমতাবস্থায় আমি গত 5/6/2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে 7/6/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এ 3 দিন বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। অতএব মহোদয় সমীপে আকুল আবেদন, উক্ত 3 দিনের ছুটি মঞ্জুর করে আমাকে জরিমানা ও শাস্তি প্রদান হতে রেহাই দানের জন্য আপনার একান্ত মর্জি হয়। তারপরে শেষ করবে নিবেদক আপনার একান্ত অনুগত মোহাম্মদ সুহান আহমেদ, শ্রেণী দশম, রোল 5। মনে করো তুমি দশম শ্রেণীর একজন ছাত্র এবং রোল 5। এভাবে আমরা একটি আবেদনপত্র লিখতে পারি। আমি আবারও দেখাই দিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে লিখবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।